আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইয়েরা চাচ্ছেন দুই ইউনিট করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই যারা দুই ভাই আছেন, যাদের ফ্যামিলিতে দুই ফ্যামিলি মেম্বার দুইজন দুই ভাই আছেন, তারা চাইলে একদম সিম্পলের মধ্যে আপনারা চাইলে এই ডিজাইনটি আপনারা অনেক সুন্দরভাবে করতে পারেন। তো এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো অবশ্য ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। আর এই বাড়িটির পুরোপুরি কমপ্লিট করলে কত টাকা যাবে সেটা আমরা ভিডিও শেষের দিকে ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই খরচের হিসাবটা জেনে তারপরে যাবেন। তো যাই হোক, আপনারা ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এখানে সামনে দুটি ব্যালকনি দেওয়া হয়েছে এবং একটি সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস পোস্টার ডিজাইন রাখা হয়েছে। যারা চাচ্ছেন যে এরকম টাইপের পোস্ট পছন্দ করেন তারা চাইলে এরকম একটি পোস্ট করে আপনারা চাইলে ছয়টি বেডরুম দিয়ে চারটি টয়লেট দিয়ে দুটি কিচেন দিয়ে অনেক সুন্দর করে বাড়িটিকে সাজাতে পারেন। তো আমরা এই বাড়িটিকে আপাতত একটা একটা ইউনিটে ভাগ করা হয়েছে, পরবর্তীতে মাঝখানে ডিভাইডার দিয়ে কিন্তু দুইটি ইউনিট করা হবে। এটা আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে বাড়ির ফার্স্ট ডিজাইনটা আমরা খুব ইউনিক করে দেওয়ার চেষ্টা করেছি একদম সিম্পলের মধ্যে, এবং এটার সামনে আরও অনেক কারুকাজ আছে যেগুলা করলে বাড়িটাকে ফ্রন্ট সাইড থেকে দেখতে একটু ইউনিক লাগবে। তো যারা এরকম টাইপের বাড়ি পছন্দ করেন তারা চাইলে এই ডিজাইনটাকে আরও অল্প জায়গার মধ্যে করতে পারেন। তো এখানে আমাদের এই পুরো বাড়িটির পুরো জায়গার জায়গার মাপ হচ্ছে সতেরোশো আশি প্লাস স্কোয়ার ফিটের মতো। তো আপনারা যদি সাড়ে তিন থেকে চার শতক জায়গার মধ্যে আপনারা করতে চান অনেক সুন্দরভাবে করতে পারেন, একটু বড় সড়ো বাড়ি। দেখতে পাচ্ছেন সিঁড়িঘর দিয়ে প্রবেশ করলে দুটি দরজা পেয়ে যাবেন, দুটি হচ্ছে দুই ইউনিটে প্রবেশ করার জন্য, এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে একটি ইউনিট এবং এ পাশে আরও একটি ইউনিট। তো আমরা যদি একটা পাশে ইউনিটে ঢুকি তাহলে দেখা যাচ্ছে যে এখানে দুই পাশে দুটি কিচেন রাখা হয়েছে মিডলে, এবং বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ স্পেস রাখা হয়েছে ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য। তো আপনারা চাইলে এরকম করে দুই ইউনিট আপনারা খুব সুন্দরভাবে সাজাতে পারেন। তো আমরা প্রথমে যদি আপনাদেরকে এই এই পাশের সামনের একটি বেডরুম দেখাই তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে। এটা হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস করে রাখা হয়েছে, এবং বাড়ির ভিতরে প্লাস্টারের কাজ অলরেডি চলমান অবস্থায় আছে, এবং বাড়ির দেখতে পাচ্ছেন যে ব্যালকনিগুলো আমরা রেখেছি তিন ফিট তেরো ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি করে একদমই বড়সড় করে রাখা হয়েছে। তা আপনারা চাইলে এরকম করে আপনারা আপনাদের বাড়ির ডিজাইনগুলো করতে পারেন। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে একটি বেডরুম এবং এটার সাথে একটি টয়লেট আছে, যেটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। আপনারা চাইলে আপনাদের এরকম করে সামনের বেডরুমটাকে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। যদিও দুই ভাই এখন আপাতত দুইটা ইউনিটকেই একসাথে করে কিন্তু প্রথমে ইউজ করবে, তারপরে চাইলে আলাদা আলাদা করে সেপারেট করে নেবে। তা আপনারা চাইলে আপনারাও সেপারেট করতে পারেন, অথবা সেম ডিজাইনটা যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা আরও অল্প জায়গার মধ্যে জিনিসটাকে সাজিয়ে আপনাদের মনের মতো করে ছোটো বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ডিভাইডারটা আসলে আমরা দেখতে পাচ্ছেন যে এপাশে একটি কমন টয়লেট রেখেছি, যেটা সিঁড়ির পাশে। তো সিঁড়ির পাশে টয়লেটের সাইজ দেওয়া হয়েছে সাত ফিট বাই চার ফিট দুই ইঞ্চি করে। এটা কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। একটু বড় সড়ো করে রাখা হয়েছে, যেহেতু গ্রামের বাড়িতে দেখা যায় যে কমন টয়লেটের মধ্যে অনেক কাপড় চোপড় ধোয়ার প্রয়োজন হয়, সেজন্য আমরা আমাদের মতো করে আপনাদের চাহিদার আলোকে সাজানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এটা হচ্ছে আরও একটি বেডরুম, এটা পিছনের একটি বেডরুম। এই বেডরুমটার সাইজও মোটামুটি বারো ফিট বা বারো ফিট করে রাখা হয়েছে এবং এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। তো টয়লেটগুলোর সাইজও মোটামুটি আমরা আমরা যেহেতু মাস্টার টয়লেট আমরা পাঁচ ফিট আট ইঞ্চি বাই চার ফিট নয় ইঞ্চি করে দিয়েছি, একটু বড় সড়ো করে দেইনি যেহেতু এটা মাস্টার ভিতরের একটি মাস্টার টয়লেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এ পাশে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, মূলত আমরা এই ওয়ালটা দিয়ে কিন্তু ইয়ে করব। তার আগে আমি কিচেনটা দেখাই। তো এটা হচ্ছে কি বাড়িটির কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেনটার মধ্যে কিন্তু টাক শেপ ঢালাই করা হচ্ছে, অলরেডি কাজ চলমান অবস্থায় আছে। আজকের মধ্যেই কিন্তু এই কিচেনটা ঢালাই করা হবে, শেলফগুলো ঢালাই করা হবে, অলরেডি রড দেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বেসিন রাখার জায়গাটা এবং এখানে দেখতে পাচ্ছেন দশ মিলি রড দিয়ে কিন্তু ঢালাইগুলো করা হচ্ছে। তো বন্ধুরা কিচেনটা সাইজ দিয়েছি আমরা আট ফিট বাই আট ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কিচেন ঢালাই করার জন্য বালুগুলো রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ওয়ালটা, যেটাকে আমরা মাঝখানে একটি ডিভাইডার দিয়ে দুই ভাগ দুই ইউনিট করে দিয়েছি। ওভারঅল সেমই আছে, বাট এখানে একটি রুম বেশি আছে, কারণ এই পাশে উনি একটি আউট প্রবেশপথ রেখেছে, উনি চাইলে ভবিষ্যতে এটাকে রুম হিসেবে ব্যবহার করতে পারবে। একদম হুবাহু সেম টু সেম এই পাশে কিচেন, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এই রুমটাকে ওনারা ইয়ার রুম হিসেবে ব্যবহার করেছে। তো বন্ধুরা এটা হচ্ছে সিঁড়িঘরটা, এবং দেখতে পাচ্ছেন সিঁড়িঘর দিয়ে আপনি যখন উপরে উঠবেন তখন আপনি একটি পোস্ট পেয়ে যাবেন। পোস্টের এই জায়গাটা, এই জায়গাটাকে আপনি চাইলে একটু আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন। এটাকে অনেকে গ্রিল দিয়ে বন্ধ করে রাখতে চায়, তা আপনারা চাইলে খোলামেলা করেও রাখতে পারেন। তো বন্ধুরা এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত সতেরোশো স্কোয়ার ফিটের এতটুকু একটি বাড়ির এতটুকু কাজ করতে বর্তমান সময়ে আপনাকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে। অর্থাৎ এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত প্রায় তেত্রিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এই বাড়িটি যদি কেউ পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার দিয়ে ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট বাজেট রাখতে হবে, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকার মতো বাজেট রাখতে হবে যদি আপনি বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করতে চান। এই বাড়ি যদি কেউ আরও অল্প জায়গার মধ্যে করেন, ধরেন আপনার এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিটের মধ্যে করেন, সেম ডিজাইন, ভিতরে হয়তো একটা ইঞ্চি ছোটো হবে, তাহলে আপনারা মোটামুটি আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনারা ফুল কমপ্লিট করতে পারবেন এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিটের জায়গার মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমরা সুন্দর সুন্দর বাড়ির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বাড়ি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।